সখী, সেই পরদেশে যে গেল সে তো আর এলো না, তাহলে কি আমার সাথে অভিমান করেছে?
না রে সখী না, তোর নাগর তোর সাথে কখনো অভিমান করবে না, সে নিশ্চয়ই আসবে। ফুলের ঘ্রাণ না নিয়ে সে কিছুতেই থাকতে পারবে না। ওই দেখ সখী, ওই পাশে কে যেন ঘুমিয়ে আছে। আমার মন বলছে এটাই তোর নাগর। তুই যা সখী, আমি আসছি, যা।
দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। সেই কতক্ষণ হয়ে গেছে আমার সাথে কোনো কথা নেই, দেখাও নেই, দেখাচ্ছি মজা। হ্যাঁ, জাগো জাগো ও গো নাগো, রাখি মেলে চাও। হাই গো আমি ডাকি সাথী নাগর, আখি মেলে চাও গো, আখি মেলে চাও। হায় আমি ডাকি সাথী নাগর, আখি মেলে চাও। কিছুতেই যে উঠছে না, এখন কি করতে পারি? হাই গো চোখ মেলিয়া দেখো নাগর, আমি সাথী ডাকি গো, আমি সাথী ডাকি।
এই পরদেশি, পরদেশি, চাই দেখো আমি এসেছি।